আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আজকে তো লেহেঙ্গার সাগর নিয়ে আসছি বোন। কি পরিমাণ যে লেহেঙ্গা চলে আসছে আমাদের নতুন কালেকশন বোন। দেখেন এখনও বান্ডিল খুলি নাই, একদম নতুন কালেকশন এসে মনে করেন যে দোকানে পৌঁছাইছে, আর সাথে সাথেই আপনাদের জন্য ভিডিওতে চলে আসছি আপনাকে ভিডিও করে অফারটা দেওয়ার জন্য ইনশাল্লাহ। আজকের অফার থাকবে হচ্ছে যে লেহেঙ্গা ৬,০০০ ৭,০০০ টাকা দাম, ৮,০০০ টাকা দাম, ওই লেহেঙ্গাগুলো আপনাদের জন্য একদম অর্ধেক থেকেও কম প্রাইসে অফার থাকবে। তো ইনশাল্লাহ বোন, যেটা ভাল লাগবে সাথে সাথে অনলাইনে অর্ডার এবং দোকানে চলে আসতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই এই লেহেঙ্গার অফারটা নিতে হলে দোকানে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন অনলাইন সার্ভিসটা অবশ্যই নেবেন আপনারা। আমি ঠিকানাটা বলে দিচ্ছি এবং মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, কোন নাম্বারে আপনারা অর্ডার করবেন। এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানাটা। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের ২ নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং ৮ নাম্বার দোকান। আর এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ঢাকায় এবং ঢাকার বাইরে যারা ঢাকার মধ্যে আছেন তাদেরকে বলবো যে আপুরা কষ্ট হলেও আপনারা আমাদের দোকানে চলে আসবেন, কারণ দোকানে আসলে কিন্তু অনেক কালেকশন দেখে আপনি কেনাকাটা করতে পারবেন। প্লাস আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আপনারা আজকে অর্ডার করলে খুবই আর্লিভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদিন দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। উপরের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, নিচের নাম্বারটাতে ইমো আছে, কার্ডটা স্ক্রিনশট রাখেন এক্ষুনি। তো খোলা স্টার্ট করে দিলাম ইনশাল্লাহ। দেখতে থাকেন আপনারা যে কত পরিমাণ, কি পরিমাণ আমাদের লেহেঙ্গা আসছে এবং দামি দামি লেহেঙ্গাগুলো আপনাদেরকে আমরা অফারটা দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন কালারটা হচ্ছে পিঁয়াজ কালার, কত যে সুন্দর বোন। এগুলো নেটের লেহেঙ্গা, এই লেহেঙ্গাগুলোই কিন্তু আপনারা বাইরের থেকে ৫,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা দিয়ে নিয়ে আসেন, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে এই দামি লেহেঙ্গাগুলা অফার প্রাইসে মাত্র ২৫০০ টাকা অফার। কালার প্রত্যেকটা কালার আছে, কি কালার চান আপনি সব কালার পাবেন ইনশাল্লাহ। যেমন এটা ডিপ পিঁয়াজ, আর এটা হচ্ছে একটু ডিপ মফ কালার। সেই সেই বোন কালার, কোনোটা কালার বাদ দেওয়ার মতো কালার নাই, প্রত্যেকটা কালার কালেকশন সেই লেভেলের সুন্দর। যা তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। আর ঢাকায় যারা আছেন তাড়াতাড়ি আমাদের দোকানে চলে আসেন ইনশাল্লাহ। মাত্র ২৫০০ টাকা অফার, মিস করলেই লেট বোন, দেরি করলেই কিন্তু সর্বনাশ, কারণ এটা একটা বড় ধরনের অফার। দেরি করলেই কিন্তু স্টক শেষ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। যে আপনার মনে করেন আপনি এই কালারটা পছন্দ করলেন, দেরি করলেন, এই কালারটা কিন্তু আর পাবেন না। দেরি করা যাবে না, সাথে সাথে অনলাইনে অর্ডার করতে হবে, দেখার সাথে সাথে প্লাস দোকানে চলে আসতে হবে। এইটা কালেকশনটা কি ভাই, কালারটা কি সেই না? এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, অনেক সুন্দর। গ্লেজটা কি দেখেন, শাইনিং কি, প্রত্যেকটা লেহেঙ্গার গ্লেজ কি দেখেন, অনেক সুন্দর বোন, অনেক দামি লেহেঙ্গা, এগুলা দামি লেহেঙ্গা, কিন্তু ২৫০০ টাকা অফার বোন। কি করবো, আপনাদেরকে ভালোবাসি আমরা, আপনাদেরকে ভালোবেসেই অফারটা দিচ্ছি বোন, যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। হ্যাঁ দেন এটাও সেই, এটা হচ্ছে পার্পল, একদম পার্পল জামের মধ্যে, একদম লাইট জামের মধ্যে, সেই লেভেলের সুন্দর, তিনটা লেয়ারের কাজ করা। দ্বিতীয়ত বোন, শবে মেরাজ চলে গেছে, শবে বরাত সামনে, শবে বরাতটা আসলেই কিন্তু রমজান শুরু। রমজান মানেই হচ্ছে যে ঈদের কেনাকাটা নিয়ে সবাই অস্থির থাকবেন। তো ঈদের মধ্যে যে বোনদের লেহেঙ্গা লাগবে বা শাড়ি লাগবে, আপনারা সোজা আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। সব লেহেঙ্গাতে শাড়িতে অফার পাবেন, ঈদের অফার পাবেন। ওরে আল্লাহ, এটা কালার কি পেস্তা বাদাম কালার না? কালারটা অস্থির একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। মাত্র 2500 টাকায় দিতেছি কি? হ্যাঁ, কি দিচ্ছি এত কম প্রাইসের মধ্যে এত দামি লেহেঙ্গা, মাত্র 2500 টাকা। চরম কালেকশন, চমৎকার কালেকশন, সেই সুন্দর। ওহ, আপনি প্রত্যেকটা লেহেঙ্গা ইনটেক নাকি? খুলি নাই এখনো, খুলি নাই এখনো, প্রত্যেকটা আপনার সামনে খুলতেছি। হ্যাঁ, প্রথম দেখাচ্ছি। এবং কি ডিজাইন আসছে নতুন আমরা নিজেরাও দেখি নাই, আপনাদের সামনেই খুলে দেখাচ্ছি। এবং হলুদ, গায়ে হলুদ, যাদের গায়ে হলুদ আছে, গায়ে হলুদের ফাংশন আছে, আমি বলবো এটা আপনি নেন, এই লেহেঙ্গাটা নেন। আপনার পুরো এলাকার মধ্যে আপনি একা থাকবেন ইনশাল্লাহ এই লেহেঙ্গাটা যখন পরবেন, সেই লেভেলের সুন্দর হলুদ কালার মধ্যে হলুদের লেহেঙ্গা, মাত্র 2500 টাকা অফার, মাত্র 2500 টাকা অফার, সেই লেভেলের সুন্দর। কোন কালারটা বাদ দিবেন দেখেন, সব কালার সুন্দর, সব কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটা কি পিকক ব্লু না সি গ্রিন কালারের মধ্যে, কি যে গ্লেজ রে আপু, এগুলো পরলে যে কি লাগবে আল্লাহ, খুব চমৎকার লাগবে। দেখছেন কি দিচ্ছি ডিজাইনগুলা, কি দিচ্ছি 2500 টাকায়। একটা 6 থেকে 7 হাজার টাকার পার্টি লেহেঙ্গা পাচ্ছেন আপনি 2500 টাকা অফারে। এই সুযোগ মিস করবেন, মিস করলে আপনারই লস, কোনো রকমে মিস করা যাবে না। ভিডিও দেখবেন আর সাথে সাথে অনলাইনে অর্ডার করে ফেলবেন, কেউ দেরি করবেন না, এবং দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। এটা লাইট বেবি পিঙ্ক কালার, পিঁয়াজ পিঙ্ক বা বেবি পিঙ্ক যেটাই বলেন, কালারটা সুইট একটা কালার, সুন্দর একটা কালার, কিউট একটা কালার, মাত্র 2500 টাকা। বান্ডিলটা ফালান, সামনে ফালান বান্ডিলটা, দেখেন বান্ডিলে বান্ডিল কালেকশন, দেখছেন? দেখেন একদম বান্ডিলে বান্ডিল কালেকশন, কত হাজার পিস লাগবে, সব বান্ডিল করা, সব বান্ডিল করা, নতুন কালেকশন, গিয়ে বাজা কালেকশন, যেটা দিচ্ছি আপনাদেরকে এত কমে, এত কম প্রাইসের মধ্যে, একদম কম প্রাইসের মধ্যে ইনশাল্লাহ জলদি করে নিয়ে নেন, দেরি না করে। এই যে ম্যাজেন্ডা, এটা কোথায় ছিল কালারটা? টকটকে ম্যাজেন্ডা কালার, সেই লেভেলের সুন্দর কালার মাশাল্লাহ। এগুলো বিয়ের মধ্যে বউকে দিতে পারেন চাইলে, যাদের একটু কম বাজেট আছে ইনশাল্লাহ এগুলো দিতে পারেন, সেই লাগবে। আর এটা হচ্ছে খয়েরি কালার, ক্যাটালগটা না সেম টু সেম, সেই লাগবে। টপসটা তো ইন্ডিয়ান মেয়েরা তো টপস ছোট পরে, কিন্তু আমাদের আপুরা তো <coughs> টপস বড় পরবেন। এটা কাপড় পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে, আপনি যত লংই পরতে চান ইনশাল্লাহ পরতে পারবেন ইনশাল্লাহ। সেই সুন্দর খয়েরি কালারের মধ্যে এত সুইট একটা কালার, প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 2500 টাকার স্পেশাল ধামাকা অফার। তো ইনশাল্লাহ বোনরা আমার তাড়াতাড়ি চলে আসবেন আমাদের দোকানে, এবং যেটা যেটা ভালো লাগছে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমি আবারও কার্ডটা দেখাচ্ছি, অনলাইন নাম্বার দেখাচ্ছি এবং ঠিকানা বলে দিচ্ছি আপনাদেরকে।
এই যে কার্ডটা দেখাচ্ছি আবারও, কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন। ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি এবং 8 নাম্বার দোকান। এবং এই যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই উপরের নাম্বারটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং নিচের নাম্বারটা হচ্ছে ইমো নাম্বার। অবশ্যই জলদি কার্ডটা স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন বোন আমার। আসসালামু আলাইকুম।